বেদাতগুলো সব দূরীভূত করে দিয়েছে রে আমার সাহাবীরা। আনা আকিবুহুন, আমি রাসূলুল্লাহ হাসরের ময়দানে সবাই দাঁড়িয়ে যাবে, আমার পদাঙ্ক অনুসরণ করবে। এ আমার সাহাবীরা, আনা সাইয়্যিদুল উলিদ আলী আদম আগা, আমি বিশ্ব নবী হাসরের ময়দানে আদম সন্তানদের নেতা হব। আমি নবী, আমার কোনো অহংকার নাই। রাসূলুল্লাহর কোনো অহংকার আর আমাদের অহংকার, বংশের অহংকার, এলমের অহংকার, টাকার অহংকার, স্কিনের অহংকার। একটু হোয়াইট হলে সে আর অহংকার করতে পারে না, যদি একটু হোয়াইট হলে অহংকারে ভরপুর। অহংকারে আগে কি বলেছি, অহংকার কার গায়ের চাদর? কার গায়ের বললাম? আল্লাহ পাকের গায়ের চাদর। যে ব্যক্তি অহংকার করলো, আল্লাহর গায়ের চাদর ধরে টানাটানি করলো। বিশ্বনবী আমার বলেছেন, এ সাহাবীরা গা, এ আমার সাহাবীরা গা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম বাবা গা, আমি আল্লাহর নবী জানিয়ে দিলাম বাবা গা, আমি রাসূল ঘোষণা করে দিলাম বাবা, মান আবদা বিহি আমালুহু লাম ইসরি বিহি নসাবুহু। এ আমার সাহাবীরা, আমল যদি তোমাকে ধ্বংস করে ফেলে, আমল যদি তোমাকে শেষ করে ফেলে, আমল যদি তোমার না থাকে, আমল যদি নিজে কামাই না করতে পারো, মান আবদা বিহি আমালুহু লাম ইসরি বিহি নসাবুহু। আমি বিশ্বনবী জানিয়ে দিলাম বাবা, তোমার বংশ কোনো উপকারে আসবে না। তুমি যে বংশের হও না কেন, তুমি সৈয়দ বংশ হতে পারো, তুমি পাঠান হতে পারো, তুমি গাজী হতে পারো, কিন্তু মনে রেখে দেবেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা হাবিব নবী নিজের কন্যা ফাতেমাকে ডেকে ডেকে বলেছিলেন, এ বেটি ফাতেমা, এ মা ফাতেমা, সালিলি মা সিদি মিন মালি লা উগনি আনকি মিনাল্লাহি সাইয়াত। মা ফাতেমা, এ মা ফাতেমা গা, আমি তোমার আব্বা তোমাকে জানিয়ে দিলাম মা গা, তুমি তোমার আব্বার কাছ থেকে টাকা পয়সা অর্থবিত্ত যা নেবে নিয়ে নাও মা, কিন্তু মনে রেখে দিও, নিজে নিজেকে যদি জাহান্নাম থেকে না বাঁচাতে পারো মা, নিজে যদি জাহান্নাম থেকে না বাঁচাতে পারো, বুখারী শরীফের হাদিসে রাসূলুল্লাহ বলেছেন, সালিনি মা সিদি মিন মালিহি লা উগনি আনকে মিনাল্লাহি সাইয়া। কিন্তু মনে রেখে দিও মা ফাতেমা গা, আমি তোমার আব্বা নবী বলে, আমি তোমার আব্বা নবী বলে হাসরের ময়দানে তোমাকে মুক্তি দিতে পারবো না বাবা, নিজে নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
তাহলে নিজের যদি আমল না থাকে আমার বংশ কি আমার কাজে আসবে? জোরে বলুন। যদি বংশ কাজে আসতো তাহলে তো ইব্রাহিম ইসলামের আব্বা আদর সবার আগে জান্নাতে চলে যেত। কি যেত না? আপনি আমি কি কোনো নবীর ছেলে? ইব্রাহিম ইসলামের আব্বা উনি কাফের, কিন্তু ছেলে ছেলে নবী।
বুখারী শরীফের হাদিসে রাসূলুল্লাহ জানিয়েছেন, সাহাবীরা তালকা ইব্রাহিম আবাহু আজরু ওয়াজহু আজরু কতারাতুন আগবারা, তালকা ইব্রাহিম আবাহু আজরু ওয়াজহু আজরু কতারাতুন আগবারা। এ আমার সাহাবীরা, এ আমার সাহাবীরা, হাসরের ময়দানে নবী ইব্রাহিম আলাইহিস সালাম তার আব্বার সঙ্গে মুলাকাত হয়ে যাবে, আব্বার সঙ্গে দেখা হয়ে যাবে। ওই সময় নবী ইব্রাহিম আলাইহিস সালামকে বলবেন, নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে ডেকে বলবেন, আল্লাহ ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি তো ঘোষণা করেছেন আত্তাখাযাল্লাহু ইব্রাহিম খলিলা, আল্লাহ ইব্রাহিমকে আপনি বন্ধু বানিয়েছেন, আল্লাহ ইব্রাহিমকে বন্ধু বলেছেন, আল্লাহ আল্লাহ বন্ধুর বাপ জাহান্নামে যাবে, আল্লাহ এ কেমন বন্ধুত্ব আপনার, আপনি দয়া করে আমার আব্বাকে জান্নাতে দিন।
থানার বড়বাবুর সঙ্গে আপনার বিশাল খাতির, বড়বাবু আপনার আব্বাকে কলার কাঁদি কাটার বিনিময়ে ধরে নিয়ে গেছে, আল্লাহ না করুক। বড়বাবু কি করেছে? থানায় তুলে নিয়ে গেছে। আপনি বলছেন হ্যালো স্যার, আমি ড্যাশ বলছি, আমার আব্বাকে ছেড়ে দিন। বড়বাবু বলছে ভাই ছাড়া যাবে দন্তনায়কার। কেন? আপনার আব্বা যে অপরাধ করেছে ওই অপরাধের কারণে আপনার আব্বাকে ছাড়া যাবে না। তো আপনি কি বড়বাবুর সঙ্গে বন্ধুত্ব থাকবে আপনার? জোরে বলুন, থাকবে? থাকবে না। নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বলছে, আল্লাহ আপনার সঙ্গে আমার বন্ধুত্ব, আপনি তো নিজেই বলেছেন আত্তাখাযাল্লাহু ইব্রাহিম খলিলা, আল্লাহ ইব্রাহিম আপনার বন্ধু। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম যদি আলাইহিস সালাম আপনার বন্ধু হয়, আল্লাহ আপনার আব্বাকে ছেড়ে দিন। আল্লাহ বলছে ইব্রাহিম ওটা হবে না। আল্লাহ এ কেমন বন্ধুত্ব আপনার? বলে ইব্রাহিম তোমার আব্বাকে ছাড়া যাবে না। নবী ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা দাঁড়িয়ে রয়েছেন, বলছে ইব্রাহিম তুমি আল্লাহর কাছে বলো বাবা, আল ইয়াউমা লা তাসিকা, বুখারীর হাদিস এসে বলবে আল ইয়াউমা লা তাসিকা, আজকে তোমার কোনো অবাধ্যতা আমি হব না বাবা, যা বলবে তাই মানব। কেন?
ঠেলা ওদিক বেঁধে গেছে, গুতো শুরু হয়ে গেছে হাসরের ময়দান। বলছে ইয়াও আল ইয়াউমা লা তাসিকা। নবী ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়িয়ে যাবে রে, আল্লাহ পাক আল্লাহ তাআলার দরবারে দাঁড়িয়ে যাবে রে। ওই সময়তে নবী ইব্রাহিমের আব্বা আজর ওই সময় বলবে আল ইয়াউমা লা তাসিকা, এ আমার ছেলে শোনো শোনো বাবা ইব্রাহিম, আল ইয়াউমা লা তাসিকা, তুমি যা বলবে তাই মেনে নেব বাবা, তুমি জলদি করে বলো আমার কি করতে হবে বাবা বলো, তুমি যা বলবে তাই মেনে নেব। নবী ইব্রাহিম আলাইহিস সালাম আবারও আল্লাহকে বলবেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি তো বলেছেন ইত্তাখাযাল্লাহু ইব্রাহিম খলিলা, আল্লাহ ইব্রাহিম যদি আপনার বন্ধু হয়ে থাকে আল্লাহ আপনি ইব্রাহিমের আব্বাকে এমনি ভাবে দয়া করে জান্নাতে দিয়ে দিন। আল্লাহ বলবেন না না না, ওই ইব্রাহিম জান্নাতে দেওয়া যাবে না। নবী ইব্রাহিম যখন বারবার আল্লাহ পাক আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করবেন, আল্লাহ পাক বলবেন ও ইব্রাহিম ইন্নী হাররামতুল জান্নাতা আলাল কাফিরিন। ওরে ইব্রাহিম শোনো শোনো বা, ও ইব্রাহিম শোনো শোনো, আমি রব্বুল আলামিন আল্লাহ, আমার বিধান হলো, আমার উসুল হলো ইন্নী হাররামতুল জান্নাতা আলাল কাফিরিন, আমার যারা নেমো খারাপ বান্দা, আমার যারা লা শুকরি বান্দা, ও ইব্রাহিম শোনো শোনো গো, আমি রব্বুল আলামিন আল্লাহ জানিয়ে দিলাম ইন্নী হাররামতুল জান্নাতা আলাল কাফিরিন, ওই কাফের যারা গা ওদের জন্য আমার দয়ার জান্নাতটা হলো হারাম। ইব্রাহিম ইসলামের মনটা এবার খারাপ, আল্লাহ তাহলে হবে না, তাহলে ইব্রাহিম ইসলামের বাপ কি ইমানদার না কাফের? জোরে বলুন, কাফের না? ভয় লাগছে বলতে? ইব্রাহিম ইসলাম বারবার বলেছিল, আব্বা তুমি এক আল্লাহর ইবাদত করো, তুমি পড়ো শুধু লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, এটা বলো। বললো ইব্রাহিম ওটা বলা যাবে না, ওটা বললে ওই আমি যে ঠাকুর তৈরি করি আমার চাকরি থাকবে না। আবু জেহেল নবীকে নবী বলে মানেনি, কারণ হলো একটাই, কাকর কলেমা পড়লো, গোসাপ কলেমা পড়লো, ছাই কলেমা পড়লো, কিন্তু আবু জেহেল নবীকে নবী বলে মানেনি, কারণ একটাই, আবু জেহেল বলল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী বলে মানলে মক্কাবাসী আমাকে নেতা বলে মানবে না। কারণটা হলো এটাই। আর মুহাম্মদ সাল্লাম তো গরিবের ছেলে, ওর বাপ মারা গেছে সেই ছোটবেলায়, মা মারা গেছে, বাপ মারা গেছে যখন মায়ের গর্ভে, আর আব্বা মারা গেছে অনেক আগে, মা তো মরে গেছে 6 বছর বয়সে। এই ব্যক্তি নবী হবে এ তো সহ্য করা যায় না, এ তো মেনে নেওয়াই যায় না। রসুল্লাহ যখন এই কথা মক্কাবাসীর দাওয়াত দিচ্ছিলেন, তখন মক্কার কাফেরেরা নবী পাকের চাচা আবু তালেবকে গিয়ে বলল, আবু তালেব তোমার ভাইপোকে ঠান্ডা করো। উনি বললেন, আমার ভাইপো কি করছে? বললো এই বলছে। বললো যেদিন না করো, বললো আমি আমার ভাইপো তো শুনছে না। বলে তাহলে এক কাজ করো, আমরা একটা ছেলে দিচ্ছি, আমরা একটা ওমারা বিন ওলিদ, ওমারা বিন ওলিদকে তোমাকে দিয়ে দিলাম, তোমার ভাইপোকে আমাদের হাতে তুলে দাও। তাহলে তোমার একটা সুন্দর দেখতে শুনতে ভালো ছেলে তোমাকে দিয়ে গেলাম, তোমার ভাইপোকে তুলে দাও, আমরা মার্ডার করে দেবো। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ এরা সবাই যুক্তি করে বিশ্ব নবীকে মারার জন্য আল্লাহ রসুলের চাচা আবু তালেবকে বলল, তোমাকে ওমারা ইবনে ওয়ালিদকে দিয়ে দিচ্ছি, খুবই দেখতে সুন্দর। আর আল্লাহ পাক নিজেই ঘোষণা করেছেন নবীকে, পৃথিবীতে যত নবীর যা বৈশিষ্ট্য রয়েছে, সুন্দর বলুন, গলার কণ্ঠ বলুন, যা বলুন, সব আমার রসুল্লাহকে দিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবারে আবু তালেব রেগে গেল একটু, বলো তোমরা এবারে বাড়াবাড়ি করছো, যাও আমার ভাইপোর মাথার উপরে আমার হাত, এবার তোমরা কে কি করবে করো। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আবু তালেব কিন্তু ঈমান আনেনি, এনেছিল কি বাবু? এনেছিল? হ্যাঁ, আগেই বলেছি আবু লাহাব আঙুলের মাঝখান দিয়ে রস পেয়েছিল। ও বলছে নবী দিবস করা বেদাত, রসুল্লাহর জন্মদিনে এসব করা হারাম। আগেই বলেছি হারাম হতে গেলে ফতোয়ায়ে শামিতে লেখা রয়েছে, হারাম হতে গেলে কি দলিল লাগে, কোন জিনিস ওয়াজিব হতে গেলে কি দলিল লাগে, সুন্নত সাব্যস্ত গেলে কি দলিল লাগে, আলাদা আলাদা দলিল রয়েছে। ওই তাকে বলবো আগে ফতোয়ায় এমনি স্বামীটা ভালো করে পড়, তারপরে ফতোয়া দিবি। আমার কথা বুঝতে পারেননি? ফতোয়ায় আপনি বললাম না হারাম, হারাম হতে গেলে তার আলাদা দলিল আছে। এটা বললাম ওয়াজিব, আরে ওয়াজিব হতে গেলে তার আলাদা দলিল লাগে। এটা বললাম ফরজ, তাহলে সেটার আলাদা দলিল দিতে হবে। উনি বলছেন নবী দিবস করা হারাম, বেদাত। আরে বেদাত হলো, ওর দলিল হলো অকুল্লু বেদাতিন দলালা আর অকুল্লু দলালাতুন ফিন্নার, প্রত্যেক বেদাতকারীরা জাহান্নামে যাবে। এই মাইক্রোফোন ওয়াজ করছেন, এটাও তো বেদাত। এটা এটা কি? স্টেজে বসেছি, এটাও তো বেদাত। যে বক্তা বলছে ও যে চার চাকা গাড়ি চালায় ওটাও বেদাত। রসুল চার চাকা গাড়িতে চড়েননি? কি নবী চড়েছিলেন? তাহলে ওটা কি?
কি বাবু, ওটাও বেদাত। বেদাতের ভাগ রয়েছে, বেদাতে সাইয়া, বেদাতে হাসানা। হ্যাঁ, তো যে কথা বলছিলাম, প্রিয় রসুল সাহাবীদেরকে বললেন ওই কথা, তখন ওরা কি বলল? হুজুর আপনাকে নবী বলে মানি না। আবু জেহেল বলল, এর কারণটা হলো একটাই, সেটা হলো আপনাকে নবী বলে মানলে মক্কাবাসী আমাদের নেতা বলে মানবে না।
আল্লাহ পাক আল্লাহ তাআলার হাবিব নবী জানালেন, সাহাবীরা, এ আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম বাবা গা, নবী ইব্রাহিম আলাইহিস সালাম এবারে দাঁড়িয়ে যাবে। আল্লাহ পাককে বলবেন, ও রব্বুল আলামিন আল্লাহ গা, আপনি আমার আব্বাকে জান্নাত দিয়ে। হাদিস শরীফে, বুখারীর হাদিসে রাসূলুল্লাহ বলেছেন, তালকা ইব্রাহিমু আবাহু আজরু ওয়াজহু আজরু কতরাতুন অগাবারা, আদরের সঙ্গে দেখা হয়ে যাবে। এমনি ভাবে আদরের চেহারাতে ধুলোবালি কাদায় লুটো বেটে থাকবে। নবী ইব্রাহিম আলাইহিস সালাম আব্বাকে দেখে চিনে ফেলবেন, ইনি আমার আব্বা যাক, ইনি আমার আব্বা যাক। ওই সময় আল্লাহকে ডেকে বলবেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি আমার আব্বাকে দয়া করে জান্নাতি দিয়ে দিন। ও মুসলমানেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলার হাবিব নবী বুখারীর হাদিসে জানিয়েছে, ওই সময় আল্লাহ পাক বলবেন, না না না, ও ইব্রাহিম শোনো শোনো, আমি রব্বুল আলামিন আল্লাহ, আমার বিধান হলো গো, ইন্নী হারামতুল জান্নাত আলাল কাফিরিন, আমার যারা নেমখানা বান্দা, আমার যারা অস্বীকারী বান্দা, আমার যারা লা শুকরিকারী বান্দা, ইন্নী হারামতুল জান্নাত আলাল কাফিরিন, ওদের জন্য গো আমি রব্বুল আলামিন আল্লাহ আমার দয়ার জান্নাতটাকে হারাম করে দিয়েছি রে ইব্রাহিম। না না না, তোমার আব্বাকে জান্নাতে দেওয়া যাবে না। নবী ইব্রাহিম আলাইহিস সালাম মনটা বড় খারাপ হয়ে যাবে, উনি মুখটা যেই না নিচু করে নেবেন, উনি দেখতে পাবেন আল্লাহ পাক আল্লাহ তাআলার ফেরেশতারা এমনি ভাবে চতুষ্পদ জন্তু মারা গেলে, আমি আপনি যেমনি ভাবে ছাগল মারা গেলে অথবা গরু মারা গেলে চার হাত পা বেঁধে মাঝখানে বাঁশ দিয়ে নিয়ে চলে যায়, আল্লাহর ফেরেশতারা নবী ইব্রাহিম আলাইহিস সালামের আব্বাকে ওই তৃণভোজী প্রাণীর ন্যায় চার হাত পা বেঁধে নিয়ে আল্লাহর জাহান্নামে ছুঁড়ে ফেলে দেবে। ও মুসলমানেরা, আল্লাহ পাকের নবীর চাচা আবু তালেব, আল্লাহ পাকের নবী চাচা আবু তালেব বিশ্ব নবীর প্রতি ঈমান না আনার পরে তেও রাসূল বুখারীর হাদিসে বলেছেন, এ আমার সাহাবীরা, ইয়ান্তাইলু বিনা আলাইহি ইগলি মিনহুমা দিমাগুহু, এ আমার সাহাবীরা, জাহান্নামীদের ভিতরে সবচেয়ে কম শাস্তি যে মানুষটার হবে সেটা অন্য কোনো ব্যক্তি নয়, সেটা হলো গো আমার চাচা আবু তালেব।
কার হবে? রাসূলুল্লাহর চাচা আবু তালেবের। কেন? ও তো নবীর প্রতি ঈমান আনেনি, রাসূলুল্লাহর প্রতি কলেমা পড়িনি, কিন্তু একটা ফেসালিটি পেয়েছে, কারণ বিশ্ব নবীকে সর্বদাই সাহায্য সহযোগিতা করেছে। রাসূলুল্লাহর সাহাবীরা বললেন, হুজুর আপনার চাচা যে আপনাকে এত কিছু করলো, আপনার চাচার জন্য আপনি কি করেছেন? কেননা রসুল তো চাচাকে বারবার বলেছে আপনি কলেমা পড়ুন। পাশে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা দাঁড়িয়ে বলছে, আবু তালেব যদি তুমি শেষ জীবনে এটা করে নাও তাহলে পৃথিবীর ইতিহাস কলঙ্কিত থেকে যাবে যে আবু তালেব শেষ জীবনে নিজের ধর্ম পরিত্যাগ করেছে। রসুল শুধু বলছেন আপনি একবার বলুন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাবু, বিশ্বনবী কি কারো সম্পদ কেড়ে নিয়েছিলেন? হ্যাঁ, প্রিয় রসুল এই কথা বলার পরে মক্কাবাসী বলল, মোহাম্মদ তুমি এই কথাটা বাদে যা ইচ্ছা বলো, যদি এই কথাটা ছেড়ে দাও তোমার অনেক ফেসালিটি দেবো। কি ফেসালিটি? বলল, তুকবিলু বি আরবাইনা তুদবিরু বি সামান, এমন মেয়ের সঙ্গে মদিনা মুনাওয়ারা তোমার বিবাহ দেব যার পেটের সামনের দিকে 4টে চর্বির ভাঁজ, পিছন দিকে 8টা চর্বির ভাঁজ, এমন যুবতী মেয়ের সঙ্গে বিয়ে দেব, তুমি এই দাবিটা ছেড়ে দাও। বিশ্বনবী বললেন, এ দাবি ছাড়া যাবে? বাবু, রসুল দাবি ছেড়েছিলেন? রসুলকে মেরেছে, ভয় দেখিয়েছে, বিশ্বনবী দাবি ছাড়েননি।
প্রিয় নবী বললেন, সাহাবীরা, আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম বাবা গা, আমার চাচা আবু তালেবের, আমি রাসূলুল্লাহ বলছি বাবা, আমার চাচা আবু তালেব যেমনি ভাবে যেমনি ভাবে জাহান্নামীদের ভিতরে থেকে কম শাস্তি আল্লাহ পাক দিয়েছেন, কারণটা অন্য কিছু নয়, সেটা হলো গো বুখারীর হাদিসে রাসূল বলেছেন, ইয়ান্তাইলু বিনা আলাইহি ইগলি মিনহুমা দিমাগুহু। এ আমার সাহাবীরা, আবু তালেবের শাস্তি হলো, আবু তালেবের শাস্তি হলো জাহান্নামীদের ভিতরে সবচেয়ে কম শাস্তি হলো আবু তালেবের। আল্লাহ পাক আল্লাহ তাআলা আবু তালেবের দুই পায়েতে জুতা পরিধান করিয়া দেবেন, আর আবু তালেবের মাথার ঘেনু টাকা টকবক টকবক করে ফুটবে। এটা হলো জাহান্নামীদের সবচেয়ে লো কোয়ালিটি শাস্তি।
কোন কোয়ালিটি বললাম? এটা সবচেয়ে লো। কিন্তু বাড়ি গিয়ে একবার আগুনে পা দিয়ে দেখবেন তো আপনার মাথার ঘিনুটা কখন ফুটছে, সহজে ফুটবে? রসুল বললেন, ইয়ান্তাইলু বিনালাইহি ইগলি মিনহুমা দিমাগুহু, ওর এমন দুটো আগুনের জুতা আল্লাহ পরিধান করাবেন, ওই পরিধান করানোর কারণে মাথার ঘিনু টকবক টকবক করে ফুটবে। বিশ্ব নবী বললেন, এটা হলো সবচেয়ে লো কোয়ালিটির শাস্তি আবু তালেবের। কেন? বিশ্বনবী বললেন, আবু তালেব আমার কারণেই এই শাস্তিটা কম পেয়েছে। একবার জোরে সরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে ও আবু লাহাব ওই পেল, আবু তালেব এই পেল, তাহলে আমি আপনি কি আবু লাহাব আবু লাহাবের চেয়ে পাকা নাকি? হ্যাঁ কি বাবু? তাহলে আল্লাহ পাককে রসুল বলেছেন যে যারা প্রিয় রসুল বলেছেন, এ সাহাবীরা, আমি রসুলুল্লাহ তোমাদিগকে বলছি, আমি আদম সন্তানের নেতা, আমি আদম সন্তানের নেতা সর্দার হাসরের ময়দানে আমার পদাঙ্ক সবাই অনুসরণ করবে। নবী ইব্রাহিম আলাইহিস সালাম হাসরের ময়দানে নিজের অপরাধের কারণে আল্লাহর সামনে যাবেন না। নবীরা অপরাধী নয়। ছোট্ট একটা ভুলকে যদি বলে নবীদের পাপ, তাহলে আপনার ইমানের খাতরা এসে যাবে। হাসরের ময়দানে আল্লাহ পাক সব নবীদের চেয়ে শ্রেষ্ঠত্ব দান করবেন প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লামকে। ফাদামা রব্বু, আদম ইসলামের কি হলো? একটুখানি ভুল, কার ইচ্ছায় হলো? রবের ইচ্ছাতেই হলো। আদম ইসলাম ভুল করে ফেললেন, কার ইচ্ছায়? আল্লাহর ইচ্ছায়। আপনি যদি আদম ইসলাম গুনাহ করেছে, আদম ইসলামের গুনাহ হয়ে গেছে, কি বাবু এগুলো বলা যাবে? নবীদের নিয়ে আজে বাজে বললে ঈমান থাকবে? জোরে বলুন, থাকবে? থাকবে না। তো প্রিয় নবী বললেন, আমার কারণে আবু তালেব ওই শাস্তিটা কম পেয়েছে ওটাই। তো বিশ্ব নবী তিনি শ্রেষ্ঠ নবী, মহান নবী, এমন নবী পৃথিবীতে আর আসেনি। দুঃখ একটাই, সেই নবী ইন্তেকালের সময় ওই কথা বললেন, রাসূলুল্লাহর ইন্তেকাল হয়ে যাবে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুকের ওপরে আল্লাহ রসুল মাথা দিয়ে শুয়ে রয়েছেন। আম্মাজান আয়েশা বলছেন, আমি আয়েশা জাত নামের কসম করে বলছি, রাসূলুল্লাহর মৃত্যুর কষ্ট দেখার পরেতে আমি আয়েশা কারো মৃত্যুটার খারাপ কষ্ট খারাপ মনে করি না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল যখন ইন্তেকাল হলো, পসিনা কপাল ঘেমে গেল। আল্লাহ রসুলের তখন মৃত্যু হয়নি। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলকে বলছে, হুজুর আপনার কপাল তো প্রচন্ড ঘামছে। বিশ্বনবী বললেন, আয়েশা, যারা আল্লাহর ইমানদার বান্দা তাদের মৃত্যুটা কপালের পাসিনা অবস্থায় হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যারা ইমানদার নয়, বেঈমান, তাদের মৃত্যুটা গাধার অবস্থায় হয়। হ্যাঁ, রসুল্লাহর ইন্তেকাল হয়ে গেল, সাহাবীরা পাগল পারা। হযরত ওমর বলছে, যে বলবে রসুল্লাহর ইন্তেকাল হয়েছে, ওমর তার গর্দান কি করব, নামিয়ে দেব।
ফারুক আজম দাঁড়িয়ে গিয়েছে রে। আল্লাহ পাক আল্লাহ তাআলার হাবিব নবীর ইন্তেকাল হয়েছে রে। রাসূলুল্লাহ পৃথিবীতে এসেছেন 12ই রবিউল আউয়ালে, নবী আমার পর্দা নিয়েছেন 12ই রবিউল আউয়ালে। ওই সময় হযরত ওমর বললে রে, ও আল্লাহ নবী সাহাবীরা, যে বলবে আল্লাহ রাসূলের মৃত্যু হয়ে গেছে, আমি ওমর আমার তরবারি দিয়ে তারা গর্দান নামিয়ে দেব গো। হযরত ওমর এই কথা বলার সঙ্গে সঙ্গে সাহাবীরা ওমরের সামনে গিয়ে কেউ দাঁড়াতে পারে না। হযরত আব্বাস শুধু বলছে না না না, রাসূল পর্দা নিয়েছে। হযরত আবু বকর বাড়ি ছিলেন না গা। হযরত আবু বকর সিদ্দিক নিজের ছেলে আব্দুল্লাহকে পাঠিয়েছিলেন রে রাসূলুল্লাহকে দেখার জন্য, কিন্তু আব্দুল্লাহ যে চলে এসেছে রে, ওই সময় লক্ষ্য করে দেখছে রে আল্লাহ পাকের রাসূল ইন্তেকাল হয়ে গেছে গে, আল্লাহ পাকের নবীর ইন্তেকাল হয়ে গেছে। ওই সময় আল্লাহ পাকের হাবিব আল্লাহ পাকের রাসূলের সংবাদ পেয়ে গেল। আবু বকরের কাছে সংবাদ চলে গেল। হযরত আবু বকর চলে এসেছে। চলে আসার পরে আবু বকর বললেন, ও আল্লাহর নবীর সাহাবীরা, ওমরকে বলল, ওমর দাঁড়িয়ে যাও। মান কানা ইয়াবুদু মুহাম্মাদানা, যারা মুহাম্মদ সাল্লামের ইবাদত করতে, মুহাম্মদ সাল্লাম কদ মাতা, জেনে রেখে দাও মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইন্তেকাল করেছে। যারা মুহাম্মাদের ইবাদত করলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবীরা তো সব অবাক। ওমর বলছে, যে বলবে আল্লাহ রসুল মারা গেছে গর্দান নামিয়ে দেব। হযরত আবু বকর দাঁড়িয়ে রয়েছেন। আবু বকর সিদ্দিক বলছে, ওমর থামো। আর হযরত ওমর আবু বকরের কথার উপরে কথা বলবেন না। বলে যে বলবে আল্লাহ রসুলের ইন্তেকাল হয়েছে গর্দান আউট হয়ে যাবে। হযরত আবু বকর ওমরকে বললেন, ওমর দাঁড়িয়ে যাও। এবার দাঁড়িয়ে হযরত আবু বকর বক্তৃতা দিচ্ছেন।
ওরে আল্লাহ নবী সাহাবীরা, ওরে আল্লাহ পাকের রাসূলের সাহাবীরা, মান কানা ইয়াবুদু মুহাম্মাদান, তোমরা জেনে রেখে দাও, শুনে রেখে দাও, তোমরা যারা মুহাম্মদ সাল্লামের ইবাদত করতে গে, মুহাম্মদ সাল্লাম কদ মাতা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইন্তেকাল করেছে, মারা গেছে। আমান কানা ইয়াবুদু রাব্বা মুহাম্মাদিন, আর যারা মুহাম্মাদের রবের ইবাদত করতে, ফাইন্নাহু হাইয়ুল লা ইয়ামুতু, তোমরা জেনে রেখে দাও, শুনে রেখে দাও, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লামে যে আল্লাহর ইবাদত তোমরা যারা করতে, আল্লাহ হাইয়্যু, তিনি চিরঞ্জীবী, তিনি কখনোই মৃত্যুবরণ করেন না। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আবু বকর পড়তে লাগলেন, আমা মুহাম্মাদুন ইল্লা রাসূলুল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল। ওরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি আল্লাহ পাকের রাসূল,
কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল, ইতিপূর্বে অনেক নবী পৃথিবী থেকে বিদায় নিয়েছে। আফা ইম্মা তাও কুতিলান, অনেক নবী শহীদ হয়ে গেছে, অনেক এমনি ইন্তেকাল করেছে। আফা ইম্মা তাও কুতিলান, ওরে আল্লাহ নবী সাহাবীরা, যদি রাসূলুল্লাহ যদি ইন্তেকাল হয়ে যায়, আল্লাহর নবী যদি বিদায় নিয়ে নেয়, তোমরা কি তোমাদের ধর্ম থেকে ফিরে যাবে?
সাহাবীরা অবাক, বলল আমরা তো এই আয়াত তো রাসূলুল্লাহর কাছে অবতীর্ণ হয়েছে, কোরআন কার উপরে অবতীর্ণ হয়েছে বাবু? আল্লাহ নবীর উপরে। সাহাবীরা বলছেন হযরত আবু বকর যখন এই আয়াতটা পড়লো, আমরা ভাবলাম আয়াতটা যেন আজকেরই নাজিল হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আয়াত যেন আমরা মনে হচ্ছে কোনোদিন শুনিনি। বলল যারা মুহাম্মদ ইসলামের ইবাদত করতে তারা জেনে রাখো আল্লাহ রসুল মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে তিনি মারা গেছেন, বিদায় নিয়েছেন। কিন্তু যারা মুহাম্মদ ইসলামের রবের ইবাদত করতে তারা জেনে রাখো তিনি হাইয়ু, তিনি চিরঞ্জীবী, তিনি কখনোই মৃত্যুবরণ কি বাবু আল্লাহর ইন্তেকাল করবে? আল্লাহর জাত আর সেফাত দুটো গুণ আছে। আল্লাহর একটা জাতি, একটা সেবাতি গুণ। জাতি যেটা আল্লাহ পাক হাইয়ু, আল্লাহ পাক চিরঞ্জীবী, আল্লাহ পাক সামি, তিনি শ্রবণ করেন, আল্লাহ বাসির, তিনি দেখেন। এই শ্রবণ করা, দেখা, এগুলো আল্লাহ পাকের জাতি গুণ, এগুলো আল্লাহ পাকের সঙ্গে সর্বদাই রয়েছে। আল্লাহ পাক এমনই সত্তা, তিনি কখনোই পৃথিবীতে ঘুমান না। আল্লাহ বললেন বান্দা, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আমি আল্লাহ এমনই সত্তা, আল্লাহ পাক তাকে কখনো, তিনি চিরঞ্জীবী, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, আল্লাহ এমনই সত্তা, নিদ্রা তন্দ্রা তাকে কিছু স্পর্শ করতে পারে বাবু? জোরে বলুন পারে? আমি আপনি যদি পৃথিবীতে বললাম না, লাউকানা ফিহিমা আলিহাতান ইল্লাল্লাহ লা ফাসাদাতা, পৃথিবীতে আল্লাহ একটা ছাড়া দুটো হলে পৃথিবী ধূলিসাৎ হয়ে যেত, ধ্বংস হয়ে যেত। হ্যাঁ, পৃথিবীতে আল্লাহ যদি একটা ছাড়া দুটো হতো তাহলে পৃথিবী ধূলিসাৎ হয়ে যেত। প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, পর্দা নিয়েছেন। তিনি আমার আপনার কাছে দ্বীন ও শরিয়াতের যে বিধান রেখে গেছে, আমি আপনি শুধু নবী দিবস পালন করব আর খিচুড়ি খেয়ে গোশ খেয়ে বাড়ি যাবেন, বেয়াদবি নেবেন না, এ কোনো লাভ হবে না। আমাকে আপনাকে নিজের জীবনটাকে তৈরি করতে হবে। কেন আমার আপনার জীবন যেদিন এসেছিলাম, কবির ভাষায়, যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে, এমন জীবন করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। পৃথিবীতে যারা মহান মনীষী, যারা বশির আল্লামা হুজুর বলুন, দাদা হুজুর বলুন, তারা পৃথিবী থেকে বিদায় নিয়েছে, মানুষ তাদের জন্য আজও কেঁদে যারে যার। আর আমি আপনি মারা যাব, সমাজের লোক বলবে মালটা গেছে না ভালো হয়েছে।
এ জীবনের কোনো আপনার দাম নাই। কি বাবু আছে? জোরে বলুন আছে? আল্লাহ পাক আল্লাহ তাআলা ঘর হাবিব নবী জানালেন, সাহাবীরা, এ আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম বাবা গা, আমি রাসূলুল্লাহ শেষ নবী বাবা, আমার পরে পৃথিবীতে কোনো নবী আসবে না বাবা। আল্লাহর নবী আমার মসজিদুল নববী শরীফে বসে রয়েছেন, একজন ব্যক্তি চলে এসেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়াসআলুনাকা আনিস সালাকাত লা ইয়ালামুহুন্না ইল্লান নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে তিনটি প্রশ্ন করব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে তিনটি প্রশ্ন করব। লা ইয়ালামুহুন্না ইল্লান নবী, নবী ছাড়া সে প্রশ্নের উত্তর কেউ জানে না।